ডিভোর্স দিবা দাও, কোনো দুঃখ নেই আমার, আমাকে তো জানতে দাও আমার অপরাধটা।
কি
গরিব ঘরের মেয়ে আমি। প্রথম যখন বিয়ে হলো, স্বামীর কাছে শাশুড়ির কাছে আমি ভালো বৌমা ছিলাম, আমার অনেক গুণ, আমার অনেক প্রশংসা করতো তারা, ভালোই কাটছিল আমাদের জীবন।
ছিলাম
এইভাবে কয়েকটা বছর যাওয়ার হঠাৎ একদিন আমার শাশুড়ি মা বলল, বৌমা অনেকদিন হয়েছে তোমাদের বিয়ে হয়েছে, এবার আমি নাতি নাতনির মুখ দেখতে চাই।
পরে এই চাই
আশপাশের প্রতিবেশীরা আমাকে অনেক কথা শোনায়, তোমাদের বিয়ের পরে আমাদের পাশের বাড়ির ছেলেটা বিয়ে করে তাদের তাদের দুইটা বাচ্চা আছে, এইবার আমাদের ঘরে একটা নাতি নাতনি দরকার, আমাদের বংশের প্রদীপ।
নয় সে কার
শাশুড়ি মায়ের কথা শুনে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। আমিও তো চাই আমার কুল জুড়ে একটা ফুটফুটে সন্তান আসুক, কিন্তু আল্লাহ তাআলা যদি না দেন আমার কি করার আছে। আমার স্বামী ঢাকা থাকে, এইবার আর সে বাড়িতে আসে না।
আমার না
আমি চিন্তায় পড়ে গেলাম, প্রতি মাসে সে বাড়িতে আসে, এই মাসে সে কেন আসে না?
না
তার অপেক্ষায় পথের দিকে তাকিয়ে থাকি।
কি
এইদিকে শাশুড়ি মায়ের একটু একটু করে আমার উপর অত্যাচার করা শুরু করলো।
এক
এখন শাশুড়ি মায়ের আসল চেহারা আমার চোখের সামনে ভেসে উঠছে। দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল, আমার স্বামী এবার আর বাড়ি আসে না।
দেখছে
তার বড় বোন ঢাকায় থাকে, আমার ছোট বোনটাও ঢাকায় থাকে।
না
এর মধ্যেই খবর পেলাম আমার ছোট বোন আমাকে খবর পাঠালো, তোর জামাই আরেকটা বিয়ে করতে চায়, তার বোন তার জন্য মেয়ে দেখছে। এই কথা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল।
লো
যেই মানুষটাকে আমি এত ভালোবাসি, সে কোন অপরাধে আমাকে এমন শাস্তি দিবে?
বে এই
তাহলে কি সে আমাকে ভালোবাসে না? এই ভেবে কান্না করতে করতে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল।
এর
এরপর হঠাৎ করে দেখি আমার মা আমাদের বাসায় এসেছে।
আমার
আমার মা শাশুড়ি মাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করলো আমাদের বাড়িতে নিয়ে। শাশুড়ি মা বলল, আচ্ছা ঠিক আছে, দুই দিনের জন্য যেতে পারে।
নিয়ে যাবে আমি রাম
আমি আমার মায়ের সাথে চলে গেলাম। রাস্তায় এসে হঠাৎ করে আমার মা আমাকে বলল, তোমাকে নিয়ে এই মুহূর্তে ঢাকা যেতে হবে।
তো
আমি বললাম, মা কেন, কি হয়েছে? মা আমাকে বলল, দেরি হলে সর্বনাশ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো, লঞ্চ ধরতে হবে।
ছে তাবে আমি
আমি আর কোনো কথা না বাড়িয়ে মায়ের সাথে চলে গেলাম ঢাকা আমার ছোট বোনের বাসা।
সা
সেইখানে যেতেই আমার ছোট বোন বলল, তাড়াতাড়ি চলো, তোমাকে আগে ডক্টর দেখাতে হবে।
তো
এইদিকে আমার স্বামীকেও খবর দিল। প্রথমে আমার স্বামী আসতে রাজি হয় নাই, পরে এসে আমার বোন বলল আমার স্বামীকে, শুনলাম আপনি নাকি বিয়ে করতে চান আমার বোনকে রেখে।
আম আম
সে বলল, আমার একটা সন্তান দরকার, সন্তানের জন্য আমি সব কিছু করতে পারি।
সরকার আমার আছে খাবো
আমার বোন বলল, আচ্ছা ঠিক আছে, আপনাদের দুইজনকেই ডক্টর দেখা, যদি আমার বোনের সমস্যা হয়ে থাকে তাহলে আমরা নিজেরাই আপনাকে বিয়ে করাবো। তখন আর আমার স্বামী না করতে পারল।
তবো পারল না
তারপর আমাদের দুইজনকেই ডক্টর দেখানো হলো। পরের দিন আমাদের নিয়ে আমার বোন চলে গেল ডক্টরের কাছে।
হলো কাছে
ডক্টর আমাদের দুইজনকে ডেকে বলল, আপনাদের মধ্যে একজনের সমস্যা আছে।
এইদিকে
ভয়ে আমার বুক কাঁপতে লাগলো।
লো
আমার স্বামী বলল, আমি আগেই জানতাম ওর সমস্যা আছে, অনেকদিন হলো বিয়ে হয়েছে, ও আজ পর্যন্ত আমাকে একটা সন্তান দিতে পারে।
অনেক পারে নাই
ডক্টর বললেন, চুপ করো, তোমার মধ্যে সমস্যা আছে, তোমার স্ত্রীর। আমাদের সমাজের নিয়ম হচ্ছে মেয়েদের শুধু শুধু দোষারোপ করা হয়।
নয়
এই কথা শুনে আমার স্বামী স্তব্ধ হয়ে গেল, সে আর কোনো কথা বলল না।
হয় সে
আমি আর তার মুখের দিকে তাকাতে পারছিলাম না, তার মুখটা একেবারে মলিন হয়ে গেল।
সে লজ্জায় আমার দিকে আর তাকালো না।
আমিও তাকে আর লজ্জা দিলাম না।
না
হাজার হোক আমরা বাঙালি নারী, সে আমাকে ছেড়ে যেতে চাইলেও আমি তাকে ছেড়ে যেতে পারি।
পারি না।
সবচেয়ে বড় কথা, তাকে আমি ভীষণ ভালোবাসি, সেও আমাকে ভালোবাসত, সন্তানও তার কাছে আমি তুচ্ছ হয়ে গিয়েছিলাম।
সে তো
এরপর সে ভয়ে ভয়ে আমি কি তাকে ছেড়ে যেতে চাই কি, তার হাতে হাত দিয়ে বললাম, তোমাকে আমি কখনো ছেড়ে যাব।
এলাম না যাব না করবেন
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন গল্পের জন্য আমাদের পেজটি ফলো করে রাখবেন।
এবেন।
এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।